এই বাটিকের কাপড়গুলো আমার কাছে অনেক ভালো লেগেছে, তো ভাবলাম আমি এই দুইটা কাপড় দিয়ে একটি দিয়ে বানাবো হচ্ছে প্যান্ট। এটা দিয়ে আমি প্যান্ট বানিয়েছি, আর হচ্ছে নিচের এই কাপড়টা দিয়ে আমি নায়রা কাটের একটি কুর্তি বানাবো। এখন নায়রা কাটের কুর্তিগুলো অনেক ট্রেন্ডিংয়ে চলছে, আর হচ্ছে কামিজ এবং প্যান্ট একই রকম, এটা তো আরও ট্রেন্ডি, এটা সবাই জানে। আমি বানাচ্ছি প্যান্ট কাট পায়জামা। প্যান্ট কাট পায়জামা অনেক কমফোর্টেবল, এখন তো সবাই প্যান্ট কাটের পায়জামাই পরছে। তো আমি পায়জামাটি প্রথমে কেটে নিয়েছি, কারণ হচ্ছে আমার কামিজের কাপড় একটু শর্ট আছে, তো ভাবলাম যেই কাপড়টা বেঁচে যাবে ওইটা দিয়ে আমি কামিজটা একটু বড় করতে পারবো, কুর্তিটা। প্যান্টের দুই পাশকে আমি সেলাই করে নিলাম। তারপর পায়ের নিচের সাইডের অংশটি যে থাকে সেটা আমি এভাবে মোটা করে বর্ডার দিয়ে নিয়েছি। আমার কাছে প্যান্ট কাট পায়জামাটা সেলাই করা অনেক ইজি মনে হয়, খুব কম সময়েই পায়জামাটা সেলাই করে ফেলা যায়। এখন যেই পাশটিতে আমি রাবার লাগাবো সেই পাশটি আমি এভাবে সেলাই করে নিচ্ছি। কুর্তিটা আমি বানাবো নায়রা কাটের। এখানে নায়রা কাটের জন্য আমার কাছে আড়াই গজের মতো কাপড় ছিল, সেই কাপড়টা আমার জন্য যথেষ্ট ছিল না, কিছুটা ছোট ছিল। তার জন্য পায়জামার কাপড় থেকে বেঁচে যাওয়া কাপড় দিয়ে আমি উপরের পাটের সাইডে কিছুটা জয়েন দিয়েছি। কাটিং করছি হাতা। এখানে হাতার জন্য আমি চওড়ায় দশ ইঞ্চি নিয়েছি, তারপর সাড়ে তিন ইঞ্চিতে এইভাবে দাগ দিয়ে হাতার একটি শেপ দিয়ে নিয়েছি। উনিশ ইঞ্চি রাখছি হাতার লম্বা, আর সাত ইঞ্চি রাখছি হাতার মোহরি। তারপর চক দিয়ে দাগ দিয়ে দাগ অনুযায়ী কেটে নিব। আমি রিসেন্টলি বেশ কয়েকটি নায়রা কাটের কুর্তি বানিয়েছি। আমার কাছে নায়রা কাটের কুর্তিগুলো বেশ ভালোই লাগে। এখন সেলাই করছি বডির পার্ট সাইড দিয়ে আমি যে পায়জামার কাপড় দিয়ে জয়েন দিতে চাচ্ছিলাম সেই কাপড়টি বসিয়ে আমি জয়েন দিয়ে দিয়েছি। আমি বেশিরভাগ সময়ই যখন কামিজের কাপড় বা কোনো কুর্তি বা গাউন আমি ডিজাইন করছি, তখন যদি দেখি আমার কাপড় শর্ট পড়ে তাহলে আমি অন্য কাপড় দিয়ে কিছুটা জয়েন দিয়ে নিই, এটা একটা ডিজাইনও হয়ে যায়। গলায় পট্টি লাগানোর পর আমি কুর্তির শোল্ডার জয়েন করে ফেলেছি। এখন যেটা সেলাই করছি সেটা হচ্ছে নায়রা কাটের নিচের পার্ট। নিচের পার্টটা আপনারা কম বেশি আপনাদের প্রয়োজন অনুযায়ী নিতে পারেন। কেউ যদি ঢিলা পরতে চান তাহলে বেশি কাপড় দিয়ে কুচি দিবেন, কেউ যদি কম চান তাহলে কম কাপড় নিতে পারেন। আবার চাইলে শুধু মাঝখানের সাইডেও কুচি দিয়ে ডিজাইন করতে পারেন। আমি কুচিটা সাধারণত এইভাবেই করে থাকি, যেমন একটা সেলাই করে সুতা একটা সুতা ধরে এভাবে টানলেই এভাবে কুচি কুচি হয়ে যায়। আর যদি ওইভাবে ভাঁজ করে করে কুচি দিতে চাই তাহলে বেশি কাপড় লাগে। তো কম কাপড় দিয়ে কুচি দিতে চাইলে কুচিটা ঠিক এইভাবে আমার মতো দিয়ে নিতে পারেন।
উপরের বডির পার্টের সাথে আমি নিচের পার্টটা সেলাই করে নিচ্ছি। এখন সেলাই করব হচ্ছে সাইডের নায়রা কাটের যে ফাড়াটা দেয় সেইটা। এটা হচ্ছে আমি শোল্ডার থেকে এই হিপ পর্যন্ত উনিশ ইঞ্চি রাখছি। সাইড ফাড়া সেলাই করার সুবিধার জন্য আমি কেচি দিয়ে কেটে চিহ্ন দিয়ে নিচ্ছি। এখন সেলাই করে নিব সাইড ফাড়াটি। আমি সাইড ফাড়াটি সেলাই করার জন্য আমি উল্টা সাইডে এইভাবে কাপড়টাকে চিকন করে ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করে আমি সাইড ফাড়াটি সেলাই করে নিব। নায়রা কাটের কুর্তিটা অনেকটা কামিজের মতোই, শুধু নায়রা কাটের নিচের পার্টটা আলাদা করে কেটে কুচি দিয়ে সেলাই করতে হয়। আমার কাছে এই ড্রেসটি বানাতে অনেক ভালো লেগেছে। আমি সব সময় ড্রেস বানানোর সময় অনেক এনজয় করে বানাই, এতে আমি আমার কাজে অনেক পরিপূর্ণতা পাই। কুর্তিটা বানানোর পর দেখতে এইরকম হয়েছে। হাতাটা আমি এভাবে ডিজাইন করেছি। আমার বেশিরভাগ হাতাই হচ্ছে আমি এইরকম নিচের সাইডে রাবার দিয়ে পরি, আমার কাছে বেশ ভালোই লাগে।